আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নির্বাচন তো ঘনিয়ে এসেছে আপনারা সবাই জানেন এখন নির্বাচনে কে কি করেছে না করেছে কার কী করা উচিত না উচিত এগুলো নিয়ে আলোচনার সময় আর নাই সবাই তো যার যার মতো কাজ করছে মানুষের কাছে যাচ্ছে মানুষের কাছে ভোট চাচ্ছে কারো কারো বডি ল্যাঙ্গুয়েজে নানা ধরনের আত্মবিশ্বাস ফুটে উঠছে কেউ কেউ কথার ফুলঝুরি ছোটাচ্ছে নানা কিছু হচ্ছে এর মধ্যে শেষ বেলায় এসে নানা ধরনের প্রিডিকশনও হচ্ছে মানে ভবিষ্যৎবাণী বলতে পারেন অথবা কে কেমন মনে করছে কে কয়টা জিততে পারে এগুলো নিয়েও না আলোচনা চলছে আমি নিজেও মানে একাধিক প্রিডেকশন করার চেষ্টা করেছি এবং আমি এটা একটা খেলার মতো অনেকটা এর উপর নির্ভর করবেন না বাট আমি নিজে আমার সঙ্গে বিভিন্ন জেলা পর্যায়ের লোকজনের সঙ্গে কথা হয় আমি নিজের থেকেও কিছু কথা বলেছি আরও কিছু কথা বলবো আমি এই নির্বাচনের আগে আগে হয়তো আরও একবার এই ধরনের একটা প্রিডেকশন দেবো হাতে তো আছে আর দুদিন মাত্র তো আজকে আমি একটা আমি হাতে কিছু পেয়েছি আমাকে বেশ কিছু সরকারি সংস্থার কাছ থেকে কিছু আমি প্রিডিকশন পেয়েছি সেগুলো দিয়ে আমি কিছু কথা বলবো আবার ধরেন একটা জাতীয় দৈনিক তারাও তাদের বিভিন্ন জেলা প্রতিনিধিদের দিয়ে একটা জরিপ করে জরিপ অনেকে ধারণা পাওয়ার চেষ্টা করেছে যে কোন দলে কতটা জিতবে তো কি পেলাম আমরা দেখুন আমি সরকারি সংস্থার যে জরিপগুলো যা পেয়েছে যে ধারণাটা পেয়েছে সেটা আপনাদের একটু বলি আমি তারা বলছে যে এই তিনশোটা আসন তো হবে না দুশো আটানব্বইটা আসনে ইলেকশন হচ্ছে দুটো তো বাদ আছে এই দুশো আটানব্বইটা আসনের মধ্যে তাদের বিবেচনায় বিএনপি জিতবে একশো পঞ্চাশটা জামাত জোট বিএনপি হবে জোট না খেলে বিএনপি এককভাবে জিতবে একশো পঞ্চাশটা আসনে জামাত জোট জিতবে সত্তরটা আসনে স্বতন্ত্র জিতবে পঞ্চান্ন জন এটা কিন্তু একটা সিগনিফিকেন্ট স্বতন্ত্র তারা কেন পঞ্চান্ন জন বলল আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বিএনপির কিন্তু বিদ্রোহী প্রার্থী আছে উনআশি জন এই উনআশি জন প্রার্থী যারা আছে এদের মধ্যে আমার হিসাবে আমি যতটুকু হিসাব করে দেখেছি প্রায় ধরেন আপনার বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ জন এরা খুব স্ট্রং ক্যান্ডিডেট মানে এরা হয় নিজেরা জিতবে অথবা অন্য কাউকে জেতাবে মানে যদি নিজে জিততে নাও পারে বিএনপির ভোট তারা এতটাই কাটবে যে ওখান থেকে হয়তো জামাত অথবা অন্য কেউ বেরিয়ে যাবে বিএনপি এই যে তাদেরকে নিয়ন্ত্রণ করতে পায় না এই ওনারিজনকে নিয়ন্ত্রণ করতে পায় না এমনই করে এটা একটা বড় রাজনৈতিক ব্যর্থতা তারা এমন লোককে নিয়ে রাজনীতি করেছে যারা দলের স্বার্থকে ইগনোর করেছে এমন লোককে নিয়ে করে তারা দলের স্বার্থটা বোঝে নাই মানতে চায় না দলকে অসম্মান করেছে এই লোকগুলো তো এত লোক নিয়ে বিএনপি রাজনীতি করতো কিভাবে এটা আমার কাছে রহস্য লাগে আপনি নিশ্চিত থাকেন যারা বিদ্রোহী হয়েছে এদের অনেকেই এই দলের কেন্দ্রীয় অনেক নেতার সঙ্গে সুসম্পর্ক এখনো বজায় রাখছে এবং ওখান থেকে এমন আশ্বাস তারা পেয়েছে যে তারা নির্বাচিত হলে তাদেরকে আবার দলে ফেরত নেওয়া হবে এবং এটা হবে এই হলো এই ধরনের দলের আওয়ামী লীগ বিএনপি যেটা অতীত বহুবার হয়েছে এবারেই গত চব্বিশে চব্বিশের যে অগাস্টের পর বিএনপি যাদেরকে খুব কয়েকজন খুব বহিষ্কার করলো না এই বহিষ্কারে কিন্তু শেষ দিকে এই গত নভেম্বরের দিকে এসে কিন্তু অনেকেই পাইকারি হারে আবার কিন্তু বিএনপি ফেরত নিয়েছিল আমি তখন বলেছিলাম যে এই পাইকারি ফেরত নেওয়াটা কেন ইলেকশনের আগে এতে কিন্তু মানুষের কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে পরে বসে থেমেছিল এবং আমি নিশ্চিত নির্বাচনের শেষ হওয়ার পর আবার পাইকারি হারে ফেরত নেওয়া শুরু হয়ে যাবে এটা যদি শুরু হয় তাহলে আগামী নির্বাচনে আবার তাদের একই সমস্যায় পড়তে হবে এবং আমি এটাও মনে করি এই যে উনাশি জন বিদ্রোহী প্রার্থী এটাই বিএনপির জন্য একটা বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে আগামী নির্বাচনে যাই আমি সেই সরকারি যে সংস্থাগুলো যাদের হিসাবটা পেয়েছি সেখান থেকে আমি হিসাবটা বলছি তারা বলছে যে স্বতন্ত্র পঞ্চান্ন জনের মধ্যে পাশ করে যাবে তাদের হিসেবে জাতীয় পার্টি পাশ করবে দশ বারোটা দশ বারো তারা জাতীয় পার্টি এটা আমার কাছে একটু বাড়তি মনে হয়েছে জাতীয় পার্টি আমার বিবেচনায় এত পাশ করার কথা না এবং তাদের বিবেচনায় ইসলামী আন্দোলন তারা নাকি প্রায় সাত আটটা সিট পেয়ে যাবে এটাও আমার কাছে কেমন যেন একটু মানে অগ্রহণযোগ্য মনে হয় আমি জানি না এবং তাছাড়া অন্যান্য যারা আছে বিভিন্ন রকম বিভিন্ন দল আছে কোনো কোনো দল আছে এক একজন দুইজনকে পাশ করবে সেরকম সংখ্যাও তারা দেখিয়েছে পাঁচজনের মতো তাহলে কি দাঁড়ালো বিএনপি তাহলে ক্ষমতায় যাচ্ছে একশো পঞ্চাশিবার যাই হোক এর চেয়ে কমে না বরং বাড়তেও পারে কিছুটা আমার মনে হয় বিএনপি এই এদের হিসাবে অনুযায়ী বিএনপিকে ক্ষমতায় পাঠিয়েছে আমি আরেকটা হিসাবে কথা বলছি যেটা বলছিলাম যে একটা পত্রিকা একটা জাতীয় দৈনিক ওনারা একটা হিসাব করেছেন ওনাদের মতো করে এই হিসাবটা আমার কাছে অধিকতর গ্রহণযোগ্য মনে হয়েছে আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে এই কারণে ওরা দুটো ভাগ করছে একটা ভাগ হলো যে নিশ্চিত জিতবে আর একটা ভাগ হলো যে আসনগুলিতে খুব প্রতিদ্বন্দ্বিতা হবে তাদের হিসাবে অষ্টআশিটা আসনে বিএনপি কোনোরকম প্রতিদ্বন্দ্বিতা না করেই জিতে যাবে অষ্টআশিটা এইট এই আসনগুলিতে বিএনপিকে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতারই মুখোমুখি হতে হবে না এরকমভাবে জামা জিতবে একান্নটা আসনে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা নাই তারা মোটামুটি নিশ্চিত তারা একান্নটা আসনে জিতে যাবে খুব ইজিলি আর সতেরোটা আসনে স্বতন্ত্র প্রার্থীরা জিতবে স্বতন্ত্র মানে ওই বিএনপি বিদ্রোহীরা শতটা আসনে তারা নিশ্চিতভাবে জিতবে এখানে তাদের সঙ্গে অন্য কোনো কোনো প্রতিদ্বন্দ্বিতে হবে না সেটা বিএনপি হোক জামাত কেউ তার সঙ্গে ফাইট করতে পারবে না তারা এনসিপিকে দিয়েছে দুটি আসন এই দুটি আসনে এনসিপিও বেশ আরামের সঙ্গেই জিতে আসবে আমার ধারণা সম্ভবত দুটো একটা হাতিয়ার আব্দুল হান্নান মাসুদ আর একটা হাসনাত আবদুল্লাহ হতে পারে আমি শিওর না তবে আমার ধারণা তাই হবে আমি শিয়াল এখন বলবো না আর কি তবু বললাম দুটো তাদের হিসাবে জাতীয় পার্টি জিতবে চারটা আসনে এগুলো একদম নিশ্চিত এছাড়া এর বাইরে অন্যান্য বিভিন্ন দলের থেকে চারজন প্রার্থী তারা যেতে আসবেন এই পত্রিকাটার বিভিন্ন করসপন্ডেন্ট যারা আছেন তাদের সঙ্গে কথা বলে তারা যেটা বের করেছেন আমার ধরুন আরও অনেক পত্রিকায় কাজ করছেন যদি এটা মিলে যায় আমি নির্বাচনের পরে পত্রিকাটা নামও বলবো আপনাদেরকে এবং তাদের হিসাবে এই যে বললাম না কঠিন প্রতিদ্বন্দ্বিতা তার সংখ্যা হলো একশো বত্রিশটা আসনে একশো বত্রিশটা আসনে কঠিন প্রতিদ্বন্দ্বিতা হবে এটা তারা মনে করে মানে এই একশো বত্রিশটা আসনে আসলে ডিসাইডিং ফ্যাক্টর হবে এই একশো বত্রিশটা আসনে যারা জিতবে যারা ভালো করবে তারাই আলটিমেটলি সরকার গঠন করবে তার মানে এই একশো বত্রিশটা আসন থেকে বিএনপি যদি বাষট্টিটা আসন পেতে পারে তাহলে কিন্তু তাদের একশো পঞ্চাশ হয়ে যায় খুব সিম্পল কিন্তু কাজেই আর এই একশো বাষট্টিটা থেকে একশো বত্রিশটা থেকে জামাতকে পেতে হবে নিরানব্বইটা আসন জামাত যদি একশো বত্রিশটার মধ্যে থেকে নিরানব্বইটা পায় কেবল তাহলেই তারা ক্ষমতা দখল করতে পারবে মানে সরকার গঠন করতে পারবে আর বিএনপির জন্য বাষট্টিটাই আনাফ আমি যদি এটাকে মাথায় রাখি তাহলে আমরা বলতে পারি যে মোটামুটি বিএনপির জন্য সরকার গঠন করাটা একটা সম্ভাবনাটা বেশি ইজি আর আমার কাছে মনে হচ্ছে কারণ একশো বত্রিশটা আসনের মধ্যে থেকে জামাত ইসলাম মানে নিরানব্বইটা আসন জয়ী হয়ে যাবেন এটা আসলে একটু কঠিন হয়তো বা হবে কিন্তু আমরা সব মিলিয়ে যেটা দেখলাম যে আপনি যেমন ধরা যাক আমি একটা কথা বলি প্রায়ই বলি আমি যে গত চব্বিশের অগাস্টে সরকার পতন হয়েছিল নির্বাচনটা যদি চব্বিশের ডিসেম্বরে হতো তাহলে বিএনপিকে কিন্তু এত হিসাব নিকাশ করতে হতো না কিন্তু ছ মাসের মাথায় না হয়ে চার মাসের মাথায় না হয়ে দেড় বছরের মাথায় হওয়াতে বিএনপিকে কিন্তু একটু হিসাব নিকাশের মধ্যে পড়তে হচ্ছে কারণটা কি এটা হলো আমার মূল প্রশ্ন কারণটা কি যত দিন গিয়েছে বিএনপির জনপ্রিয়তা কেন কমল এই বিষয়টা নিয়ে কি বিএনপির নেতৃবৃন্দ ভেবেছেন একবার কেন তাদের জনপ্রিয়তা কেন কমল কারণ হল দুটো এই দুটো কারণে আমি উল্লেখ করলাম করতে চাই এই কারণে যে এখান থেকে বিএনপির নেতৃবৃন্দরা কিন্তু উপলব্ধি করার প্রয়োজন আছে যে কেন তাদের জনপ্রিয়তা কমল প্রথমত যেটা হয়েছে যে ওই সময় যদি হতো তাহলে লোকে আওয়ামী লীগকে কোনো আওয়ামী লীগের কোনো সমর্থনের সময় ছিল না আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল সেটার কারণে আওয়ামী লীগের সমর্থন খুবই কম ছিল কিন্তু পরবর্তী সময়ে ডক্টর ইউনুসের যে অন্তর্বর্তী সরকার এদের যে দুঃশাসন বলেন কুশাসন বলেন এবং এদের মধ্যে অনেক লুটপাটও হয়েছে এদের কারণে যত মানুষ কষ্ট করেছে যত ডক্টর ইউনুসের সমালোচনা বেড়েছে তত কিন্তু মানুষ ইউনুসের সরকারের সঙ্গে তুলনা করেছে আগের সরকারকে বিএনপি সরকারকে না কারণ বিএনপি সরকারকে তো অনেকে দেখেই নাই সেই দুই হাজার ছয় সালে কি দেখেছে আঠারো বছর আগে ওটা আর মনে আছে নাকি ভাই কারো কাজে যত এই সরকারের অপশাসন হয়েছে যত এই সরকারের নেগেটিভ ইমেজ বেড়েছে তত মানুষ কিন্তু আগের সরকার মানে আওয়ামী লীগ সরকারের কথা ভেবেছে এবং সেটা তখন এই সরকারের ব্যাড ইমেজটা যে ভর করেছে বিএনপির উপর এর হলো একটা দিক আর দ্বিতীয় দিকটা হলো অগাস্টের পর থেকে বিএনপির সারা দেশে বিএনপির বিভিন্ন স্থানীয় পর্যায়ের নেতা কর্মী এবং সমর্থকদের নানা ধরনের তাণ্ডব চলেছে বিএনপি হাজার হাজার লোককে বহিষ্কার করার পরও সে থামাতে পারেনি এখনো চলছে এখনো সারা দেশে যত চাঁদাবাজি হয় এখনো খুচরা মুসরা যত চাঁদাবাজি হয় ফুটপাতেও যে চাঁদাবাজি হয় সেটা কিন্তু জামাতের লোক করে না বিএনপি লোকজন করে তাদেরকে বিএনপি থামাতে পারেনি মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে ক্ষমতায় আসার আগে যখন এটা এটা শুরু করেছে ক্ষমতায় গেলে না জানি কি করবে কেন করছে চাঁদাবাজি তারা এখানে একটা ইন্টারেস্টিং ইনফরমেশন কিন্তু আমি আছে অনেকে আমাকে বলেছি যে তাদের এই চাঁদাবাজি করতে অনেক ক্ষেত্রে নেই কোনো কোনো ক্ষেত্রে জামাতের লোকজন উৎসাহিত করেছে যে তোমরা চাঁদাবাজি করো আমরা তোমাদেরকে সারা দেশের মানুষের তোমাদের অপকর্মের খবরগুলি ছড়িয়ে দিই এটা তো জামাতের স্ট্র্যাটেজি এই স্ট্র্যাটেজিকে কেউ কেউ হয়তো ঈর্ষা করতে পারেন আমি কিন্তু অপছন্দ করি না তারা তো চাইবেই প্রতিপক্ষকে ঘায়ল করতে বিএনপির ওই সমস্ত নেতাকর্মীরা মাথা মোটার মতো এগুলো ঝাঁপিয়ে পড়েছে তার তাৎক্ষণিক অর্জনটাকে বড় করে দেখেছে এটা কিন্তু বিএনপির জনপ্রিয়তা দিন দিন কমিয়েছে রহমান দেশে ফেরার পর এই নেগেটিভ দিকটাকে তারা একটু কভার করার চেষ্টা করেছে এখন তারা এই জন্য একটু অগ্রসর হতে চেষ্টা করছে বিপরীত দিকে আরেকটা কথা বলি এই যে বিএনপি যে বিদ্রোহী প্রার্থী এটাও কিন্তু বিএনপির জন্য একটা নেতিবাচক দিক হয়ে দাঁড়িয়েছে সব মিলিয়ে আগামী নির্বাচনে কী হবে কিভাবে কি হবে আমরা বলতে পারবো না আমরা দেখব আবার ধরেন অনেকে হয়তো এই কথাও বলবেন যে এই যে জামাতের এতটা অগ্রসর বানাতে দেখা যাচ্ছে যে জামাত আগে সাত আট পার্সেন্টের উপর কখনো ভোট পেত না এবার তারা এত ভোট কেন পাবে এটা কিন্তু ওই কারণে যেটা আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম কিন্তু তারপরে অনেকে বলছেন যে বিএনপির ভোট তো অনেক তাকে কি এই জামাত যদি তার ডাবল অথবা আপনার তিন ডাবল হয়ে যায় মানে তিন গুণ হয়ে যায় ভোটের পরিমাণ তবু তো বিএনপি থেকে অনেক দূরত্ব থাকে এটা হলো গণিতের হিসাব কিন্তু ভোটের হিসাব সবসময় গণিতকে অনুসরণ করে না যে এই সামনের দিন কি হবে আমরা জানি না আমরা একটা সম্ভাব্য একটা আলোচনা চেষ্টা করলাম আপনাদের সঙ্গে আপনারাও এটা নিয়ে ভাবুন আগামী দুদিনের দিনের আর সময় আছে দু দিনের মধ্যে হয়তো আমি আরও একটা জরিপ যে জরিপে আমার নিজস্ব